আজ একটা খুব সহজ একটা সিম্পল রেসিপি তোমার সাথে শেয়ার করবো বন্ধুরা, যে এই গরমকালে কাউরই বেশিক্ষণ ভালো লাগে না যে রান্নাঘরে বসে অনেকক্ষণ সময় দিয়ে রান্না করতে। তা খুবই সিম্পল একটা শর্টকাটে রান্না, যে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আর অসাধারণ খেতে লাগে এই রেসিপিটা বন্ধুরা। একবার হলেও তোমরা রান্না করে দেখতে পারো। তা এখানে দেখো প্রথমে আমি মানে কড়াইটা যে বসিয়ে দিয়েছি তার মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেল, কালিজিরা ফোড়ন দিলাম। আর এখানে দেখো আমি এখানে ঝিঙা নিয়েছি, ঝিঙাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, মধ্যেখান থেকে চিড়ে দিয়েছি যাতে সব মশলাগুলো খুব ভালোভাবে ঝিঙার মধ্যে ঢোকে। এবার দেখো আমি ঝিঙাটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। আর এই সবজিটা খুবই একটা নরম সবজি, মানে যাকে বলে মানে কি বলবো, এতটাই অসাধারণ খেতে হয়। আর এই গরমকালে যদি তোমরা এই ঝিঙা দিয়ে যে কোনো একটা শুক্তা বলো বা যে কোনো ঝিঙা দিয়ে এইভাবে একটা রেসিপি রান্না করে যদি খাও, আর এই ঝিঙার মানে ঝিঙাটা যে এই গরমকালে খাওয়াটা খুবই মানে দরকার, যে শরীর ঠান্ডা থাকে, সেটা তোমরা সবাই জানো। ঝিঙা সবজিটা আমাদের শরীর ঠান্ডা করে। তা এখানে দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম, যাতে মানে ঝিঙাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণটা দেওয়াতে কি মানে যেটুকু জল বেরোনোর বেরিয়ে যাবে, সবজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এখানে দেখো আমি সর্ষে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি আর এক কোয়া রসুন নিয়েছি। তোমরা চাইলে রসুনটা বাদ দিতে পারো, আর তোমরা সর্ষের বদলে তোমরা পোস্ত দিতে পারো এখানে। তা আমি এবার মশলাটা বেটে নেবো। আর আরেকটা কথা বন্ধুরা, যে তোমরা যদি পেঁয়াজ মনে করো দেবে, তাহলে আমি যে কালিজিরাটা যখন ফোড়ন দিলাম ওই সময়টা তোমরা একটা পেঁয়াজ কুচিও দিতে পারো, তাও খুব ভালো লাগবে, খুব সুন্দর একটা সেন্ট আসবে। তা আমি আর পেঁয়াজটা দিইনি, আমি শুধু এক কোয়া রসুন দিয়েছি। তো এইভাবে দেখো মশলাটা আমি বেটে নিচ্ছি। আর পাশে দেখো আমার কিন্তু ঝিঙাটা ওটা কিন্তু মানে সেদ্ধ হচ্ছে। আমি কোনো রকমভাবে এটার মধ্যে এই মানে রেসিপিটার মধ্যে আমি জল দেবো না, এটা যে ঝিঙার থেকে যে জলটা বেরোবে ওই জলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। মানে কি বলবো, এটা খুবই একটা মানে সহজ, মানে খুব একটা বেশি হ্যাকাবা নেই এই রান্নাটা, মানে খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, মানে খুব একটা ঝামেলা এটা সেটা নেই। তা আমি দেখো মশলাটা আমি এইভাবে বেটে নিলাম আর শিলনোড়া ধুয়ে জলটাও দিয়ে দিলাম। শিলনোড়া ধোয়ার জল দিলে রান্না মানে খুব টেস্ট হয়, সেটা আমি ছোটোবেলা থেকে শুনে আসছি। তাই আমি যখনই আমি শিলনোড়া মশলা বাটি হয়তো তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয় না, আমি কিন্তু মশলা ধোয়ার বা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিই। তা এখানে দেখো ঝিঙাটা কিন্তু খুব মানে দেখো তোমরা দেখে বুঝতে পারছো ঝিঙাটা যে মানে মজে গেছে খুব ভালোভাবে আর মানে নরম হয়ে গেছে যাকে বলে। এই সময়টায় আমি দেখো যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আর তখন একটু লবণটা অল্প দিয়েছি, এখন সেটা বুঝে সেই পরিমাণটা বুঝে আমি লবণটা দিলাম। আর সামান্য একটু জিরার গুঁড়ো দিলাম, আর একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিলাম। আর স্বাদ অনুযায়ী একটু মানে মিষ্টি তো এটা দিতেই হবে, তো তোমরা পরিমাণটা বুঝে তোমরা দেবে। যদি মিষ্টি পছন্দ না করো না দেবে, কোনো অসুবিধা নেই। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ব্যাস এই হলো উপকরণ, আর কোনো উপকরণ নেই। এবার তোমরা কষিয়ে খুব ভালোভাবে রান্না করতে থাকো। মানে এটা মানে একবার রান্না করলে বুঝতে পারবে যে এটা কতটা ভালো লাগে খেতে। তা তোমরা আগে বললাম তোমরা সর্ষের বদলে এখানে পোস্ত দিয়ে রান্না করতে পারো, যাদের সর্ষে দিয়ে সমস্যা আছে তারা পোস্ত দিয়ে রান্না করতে পারো। আর পোস্তর যা দাম, আমাদের মতন ঘরে সবসময় পোস্ত থাকে না সত্যি কথা বলতে কি। তা মাঝে সাঝে যখন ইচ্ছা হয় করলে করি, না করলে সর্ষে দিয়ে বেশিরভাগটা কাজ চালিয়ে দিই।
তা দেখো এইভাবে রান্না করে নিতে হবে। তা মানে যতক্ষণ একটা মশলাটা দেখো এই তেলটা যে বেরিয়ে যাবে, মানে জলটা যে জল ভাবটা টেনে যে তেল ভাবটা যখন বেরোবে তখন ভাববে যে হয়ে গেছে ঝিঙাটা। এইবার দেখো তোমরা দেখে বুঝতে পারছো যে মশলার গায়ে একটা তেল ছেড়ে দিয়েছে। আর এই রেসিপিটা কী বলতো, এই যে মশলাগুলো একটু কড়াতে বেশি একটু পোড়া পোড়াভাবে লাগবে, এটা বেশি ভালো লাগে, টেস্ট লাগে খেতে, গন্ধটা খুব সুন্দর আসে। তা উপর দিয়ে আমি একটু কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দিলাম, যেহেতু সর্ষে দিয়ে মানে একটা সুন্দর একটা যে গন্ধ, মানে সর্ষের যে একটা ঝাঁঝ সেই জিনিসটা আসে। তাই এই সর্ষের যে কোনো রেসিপিতে একটুখানি উপর দিয়ে যদি কাঁচা সর্ষে তেল ছড়ানো যায় খুবই ভালো লাগে। তা তোমরা একবার খেয়ে দেখতে পারো। আর এখানে দেখো এই রেসিপিটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে, মানে তোমরা দেখে বুঝতে পারছো এটা মানে কি বলবো, তোমরা একবার হলেও কিন্তু বন্ধুরা অবশ্যই মানে রান্না করে খেয়ে দেখতে পারো। আর মানে রান্না করে যদি খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও যে তোমরা কেমন খেলে। আমি এতটাই জোর করে বলছি যে এই রেসিপিটা আমাদের ঘরে এই গরমকালে মানে খুব হয় এই রান্নাটা, মানে কি বলবো এটা খুবই ভালো লাগে খেতে। আর আগেই বললাম যে ঝিঙাটা এই গরমকালে শরীর ঠান্ডা করে, তা তোমরা কিন্তু এইভাবে রান্না করে দেখতে পারো। এটা তোমরা রুটির সাথে বলো, সকালে টিফিনে রুটির সঙ্গেও করতে পারো, বা রাতে রুটির সঙ্গেও করতে পারো, বা দুপুরে ভাতের সঙ্গেও রান্না করতে পারো। এটা মানে খুবই দারুণ খাবে। তা এই এখনও পর্যন্ত যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো ইউটিউব বা ফেসবুক দিয়ে, সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। তা তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি কখনো এগোতে পারবো না, তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তা তোমরা ভালো থেকো, আবার পরের রেসিপির সাথে অবশ্যই দেখা হচ্ছে বন্ধুরা। টাটা।